ভিডিওটি শুরু করার আগে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও প্লিজ প্লিজ।
কয়ে কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি।
খয়ে খ্যাকশিয়ালি, খয়ে খ্যাকশিয়ালি পালাই ছুটি। গয়ে গরুর বাছুর, গয়ে গরুর বাছুর দাঁড়িয়ে আছে। ঘয়ে ঘুঘু, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উঁতে ব্যাঙ, উঁতে নৌকো মাঝি ব্যাঙ। চয়ে চিতাবাঘ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছয়ে ছাগল ছানা, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীজয়ে জাহাজ, বর্গীজয়ে জাহাজ ভাসে সাগর জলে।
ঝয়ে ঝাড়ু, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই।
পিঠফালাঙ, পিঠফালাঙ চড়ে নাচছে দুভাই। টয়ে টিয়া পাখি, টয়ে টিয়া পাখি ঠোঁটটি লাল। ঠয়ে ঠাকুরদাদা, ঠয়ে ঠাকুরদাদার শুকনো গাল। ডয়ে ডুলি, ডয়ে ডুলি কাঁধে বেহেরা যায়। ঢয়ে ঢোলক, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্যয়ে নাকের পাড়ে। তয়ে তিমি, তয়ে তিমি আপন শিকার ধরে। থয়ে থালা, থয়ে থালা ভরা আছে মিঠাই। দয়ে দোয়াত, দোয়াত আছে কালি নাই। ধয়ে ধোপা, ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তে নয়ে নাপিত, দন্তে নয়ে নাপিত ভায়া দাড়ি চাছে। পয়ে পাখির বাসা, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফয়ে ফোয়ারা, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। বয়ে বুলবুলি, বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভয়ে ভালুক, ভয়ে ভালুক জানে নাচতে ভালো। ময়ে ময়ূর, ময়ে ময়ূর নাচে পেখম ধরে। অন্তর্জয়ে যাতা, অন্তর্জয়ে যাতা ঘোরে হাতের জোরে। রয়ে রাজহাঁস, রয়ে রাজহাঁসটির গলা সরু।
লয়ে লাঠি, লয়ে লাঠির চোটে পালায় গরু। বয়ে বাঘ, বয়ে বাঘের যত সাহস চোখে। তালবেশয়ে শকুন, তালবেশয়ে শকুন কাঁদে গরুর শোকে।
পেটকাটা মধ্যে শয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তেশয়ে সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হয়ে হাসি মুখ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ।
ডয়বিন্দু ডয়ের দফা হলো শেষ। ঢয়বিন্দু ঢতে ঢয়বিন্দু ঢয়ের মাথা কামড়ে খায়। স্ত ছিল তাই বেঁচে যায়। খন্ডের তয়ে পুতসির গায়। অনুস্বারটি হারিয়ে যায়। বিসর্গ এর ভুঁড়ো পেট। চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেড।